আরে এ কি, শার্কের উপর উঠে এদিকে কে আসছে? আরে এটা তো আমার বন্ধু আয়রন ম্যান।
এই স্পাইডারম্যান, এখানে বসে তুই কি করতেছিস? দেখ দেখ, আজকে আমি একটা নতুন শার্ক বোট কিনেছি।
আর তুই এসব কি কোলা বোট চালাস? এসব কোলা বোট এখন কেউ চালায় না। সব আলতু ফালতু কোলা বোট নিয়ে ফোট ভাগ এখান থেকে।
কি আয়রন
ম্যান, মুখ সামলে কথা বলো। তুমি কি জানো আমার কোলা বোট পৃথিবীর সবচেয়ে সেরা বোট? আর যদি তোমার এটা বিশ্বাস না হয়, চল শার্ক বোর্ডের সাথে আমার কোলা বোর্ডের রেসিং হয়ে যা। আর যে এই রেসিং এ জয়লাভ করবে তার বোর্ডটি হবে পৃথিবীর সেরা বোর্ড। তাহলে চল আজকে তোর কোলা বোর্ডের সাথে আমার শার্ক বোর্ডের রেসিং হবে। এই যে আয়রন ম্যান, এখান থেকে রেসিংটা শুরু হবে।
রেসিং
আর যে বোট চালিয়ে সবার আগে এখানে পৌঁছাতে পারবে সে আজকে জয়লাভ করবে। হ্যালো বন্ধুরা, আজকে আয়রন ম্যানের শার্ক বোর্ডের সাথে আমার কোলা বোর্ডের রেসিং হবে।
হ্যালো
তোমরা যারা আয়রন ম্যানকে ভালোবাসো তারা সবাই এক্ষুনি চ্যানেলটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
স্পাইডার
আয়রন ম্যান চল চল রেসিং শুরু করে দে। Ready, one two three, হু। স্পাইডারম্যান, তোমাকে বলেছিলাম এসব আলতু ফালতু বোর্ড নিয়ে আমার সাথে রেসিং করতে এসো না। আয়রন ম্যান, তাহলে দেখো আমার কোলা বোর্ডের পাওয়ার। ইয়াহু, দেখো আমি ফার্স্ট হয়ে।